এসে গেল পুজো, আজকেই পুজো, মা রক্ষ্যাকালীর বাৎসরিক পুজো। আজ তিরিশে জ্যৈষ্ঠ বুধবার। গত রাত থেকেই পুজো শুরু হয়েছে, আজকে পুজো চলছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে একটি বছর পর রাইখা গণেশবাটি পূর্বপাড়ার আশ্রম থেকে মাকে নিয়ে যাওয়া হচ্ছে পূজা মণ্ডপের উদ্দেশ্যে। এখন রাত্রি বারোটা, উনত্রিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার। Bhorer Tara চ্যানেলে ক্যামেরাবন্দি হলো অপরূপ সুন্দর দৃশ্য। জয় মা রক্ষ্যাকালীর বাৎসরিক পুজো।
বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় আমি সঞ্জয় দেব প্রতিদিন ভোর পাঁচটায় এই মাই ব্লগ Bhorer Tara চ্যানেলে একটি পোস্ট আপনাদের দরবারে হাজির করি। আজকের পোস্ট আধ্যাত্মিক পোস্ট, মা কালীর পোস্ট। সকলের লাইক, কমেন্ট, শেয়ার চাই। জয় মা কালী, সকলের কল্যাণ করো।